ধুর, ভাল লাগছে না।
ওয়াও, ব্রেকিং নিউজ! আমাদের ঢালিউডের জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Toofan Toofan নিয়ে কিন্তু আমাদের আলোচনাই হচ্ছে। একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে আমাদের পরিচালক রায়হান রাফি ভাই। যখনই তুফানের ফার্স্ট পোস্টারটি এসেছে তখনই বাজিমাত হয়ে গেছে, এমনকি দর্শকের মন জয় করে ফেলেছে। আপনারা আমার এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন, এইরকম কিন্তু কাজ কাজে কিন্তু লোকেশনে থাকবে শাকিব খানের, কারণ এমন একটি গ্যাংস্টার লুকে থাকবে শাকিব খানের এই লুকটি আপনারা ভাবতেই পারবেন না, কারণ এত এত সুন্দর সুন্দর লোকেশন থাকবে এইরকম। এই দেখেন, আপনাদেরকে আমি দেখাই, সাপোজলি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে এরকম কিন্তু থাকবে, কিন্তু গ্যাংস্টার লুকে থাকবে। গ্যাংস্টার মানেই তো আপনারা বুঝেন, সেটা আমি আপনাদেরকে ভেঙে বলা লাগবে না। সো Toofan সিনেমার জন্য আমরা অনেক প্রত্যাশা করছি, এমনকি ভালো মানের একটি সিনেমা হতে যাচ্ছে Toofan। শাকিব খানের দুই হাজার চব্বিশ সালে আরও একটি রেকর্ড করার মতো একটি সিনেমা আসছে Toofan সিনেমাটি। সো Toofan সিনেমা নিয়ে আমরা অনেকে প্রত্যাশা করছি, এমনকি বিগ বাজেটের সিনেমা, এমনকি নায়িকাও কিন্তু সুপারস্টার, নায়িকাই কিন্তু অপার বাংলার সুপারস্টার, অনেকের সাথে কাজ করেছে, সুপারস্টারদের সাথে, জিতের সাথে কাজ করেছে, দেবের সাথে কাজ করেছে, আরও আরও অনেক নায়কের সাথে কাজ করেছে। কিন্তু ফার্স্ট টাইম আমাদের এই নায়িকা কাজ করছে শাকিব খানের সাথে। শাকিব খানের সাথে এই কাজের মজাটাই আলাদা, এমনকি শুটিংয়ের মজাটাই আলাদা। শাকিব খান মানেই হচ্ছে নিত্য নতুন লুক। সো শাকিব খান সিনেমাতে কাজ করবে, কোনো নিত্য নতুন ধামাকা থাকবে না, সেটা তো হবে না, কারণ চমক দিতে আমরা পছন্দ করি, বা আমাদের শাকিব খানকে নিয়ে আমরা পাওয়ার ফিল করে বলতে পারি আমাদের ঢালিউডের কিং সুপারস্টার। সো বন্ধুরা, অপার বাংলা মিমি চক্রবর্তীর শুটিংটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, এমনকি শাকিব খানের সাথে কি ম্যাচিং হয়েছে কি হয় নাই আপনারা তাও বলবেন আমার এই ভিডিওর কমেন্টে। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।